অন্যান্য সমস্ত জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব সব জেলাগুলিতেই আপনার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোনো জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এক তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত সম্ভব বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। চার দু তারিখে দু তারিখে আপনার দক্ষিণবঙ্গের পুরো পশ্চিমের যে জেলাগুলো আছে, ইনক্লুডিং মুর্শিদাবাদ অফকোর্স, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে এই জেলাগুলিতে অনেক জায়গাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গেরও প্রায় সবকটি জেলাতেই আপনার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলায় কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন তারিখে বৃষ্টিপাতের আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা অনেকটা কমে যাচ্ছে। তিন তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আইদার কিছু কিছু স্থানে অথবা আপনার এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন তারিখে। চার তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং কিন্তু দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। This is true for day five also, এই সরি ফিফথ মে অলসো। কোনো জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি। তিরিশ তারিখে কেবলমাত্র আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি ইনক্লুডিং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তার মানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এক তারিখে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই হলুদ সতর্কবার্তা রয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে সবকটা জেলাতে। চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা সেগুলো হচ্ছে সব পশ্চিমের জেলাগুলোতে আছে, পশ্চিমে আর পূর্বের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মুর্শিদাবাদেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।
দু তারিখে কেবলমাত্র পশ্চিমের এই কয়েকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়া বইতে পারে। এর সাথে মুর্শিদাবাদ is also included. আর ব্যাস, that's all. তিন তারিখের জন্য কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনাই তো অলরেডি বললেই দিলাম আপনাদের।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।